আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে সাভার আশুলিয়া জামগড়া। মূলত এখানে গার্মেন্টস শ্রমিকের গার্মেন্টস শ্রমিক যারা আছে তারা মূলত আন্দোলনে নেমেছে তাদের তাদের যে ন্যায্য অধিকার সেটা তারা আদায় করতে চাচ্ছে, সেই জন্য তারা রাস্তা অবরোধ করে আছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই সাইড এই সাইড থেকে দেখানো যাচ্ছে না, আমি আর একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। মূলত এটি হচ্ছে বাইপাইল থেকে আবদুল্লাপুর রোড। এটি একটি খুবই ব্যস্ত রোড, আর এই রোডে জ্যাম লেগে আছে, আপনারা দেখতেই পারছেন। গাড়িগুলো একদম স্টিয়ারিং বন্ধ করে বসে আছে সবাই। গার্মেন্টস শ্রমিকরা কিন্তু তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন করছে। কিছু কিছু গার্মেন্টস থেকে যারা কর্মী ছিল তারা কিন্তু নেমে পড়েছে, আন্দোলন করছে। আমি যদি একটু দেখাই, এখানে দুইটা গার্মেন্টস, এটা থেকে লোক এখনো নামেনি, কিন্তু এই গার্মেন্টস থেকে অনেকগুলো লোক সবাই নেমে পড়েছে। আমি যদি একটু জুম করে দেখাই, যে তারা নেমে কিন্তু তাদের অ্যাসেম্বলি যে পয়েন্ট যেটা আছে সেই পয়েন্টে তারা অবস্থান করছে। তারা সবাই জমা হয়ে আছে, সেখানে আন্দোলন করছে। একটু দেখানোর চেষ্টা করছে, ভিতরে গন্ডগোল চলছে, দেখতেই পারছেন। প্রায় এই গার্মেন্টসের পনেরোশো লোক, পনেরোশো শ্রমিক, বুঝতেই পারছেন। গাড়ি কিন্তু সবই একদম স্টিয়ারিং বন্ধ। আর আর একটু দূরে যে গার্মেন্টসগুলো আছে, যে গার্মেন্টসগুলো থেকেও কিন্তু লোকজন নেমে পড়েছে। সামনে যে রাস্তা আছে সেখান থেকেও ব্লক করা হয়েছে, সামনে থেকেও। মূলত জামগড়া থেকে জামগড়ার যতগুলো গার্মেন্টস আছে এবং নরসিংপুরের যে গার্মেন্টসগুলো আছে সেখান থেকে কিন্তু শ্রমিকরা নেমে পড়েছে রাস্তায় তাদের অধিকার আদায়ের জন্য। দেখা যাক, এই ছিল সর্বশেষ।
কালকে কি হয়েছে জানেন? ভাই বাড়ি লাগাইছে জন্য সেতু পার হয়ে গেছে, পার ওই সাইডে কেটা পানি ঢেউ দিচ্ছে বাজে
আইন ভাই
হুমকি দেয় বলে লাশ পাওয়া যাবে না, কি কথা রে? সব শুনে তো মাথা মতো
কি শোনে যদি ওই হুমকি দেয় ভালো করবে কেন? ওরা তো তাও বাইরে আছে, আমার তো বাইরে ওঠা সাহস। কি গরম দিল আজকে, খাবার দিল
কি হলো এখন আবার?
স্টাফ গুলো তো নাই, স্টাফ
কেউ নাই, কর্তৃপক্ষ নির্দেশ না দিলে গেট আটকায়।
এরা তো এই সময় খেপে নেই
হ্যাঁ, গেট আটকে ইয়ার ইয়ার মতো যে করেন, টেক ম্যাক্সের মতো যে করেন, কথা
ভিতরে ঢুকি যে সবাই ভিতরে ঢুকে।
ভিডিও করলেন কথা কই ভুলে গেছে।